ভিডিও কর না।
আগে চলে শিব, বাঁয়ে চলে কালী, মধ্যে চলে শ্মশান কালী, মধ্যকালী মশান কালী, সেইখানে
এ আলী।
হু হা করে করিলে মাত্র মাত্র মাত্র
এগুলো তো ওই যেগুলো বলতিছে ওইরকম স্বাভাবিক হিসেবে বলতিছে, আমি এক নিয়ে যাব, খায়া ফেলাবো, তারপর হুজুর তো রাগ হয়েছে, তোকে শেষ করবো, কিচ্ছু করতে পারবেন না আপনি আমার। এভাবে যখন বললো তখন কনফার্ম হলো, বললো না এটা ভালো একজন ইয়া লাগবে, কবিরাজ ভাইকে জাকিরকে আমি ফোন দিই, জাকিরকে ফোন দিয়ে এই জায়গা ঠিকানাটা দিই, নিয়ে সঙ্গে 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 এখানে নিয়ে আসি।
আমার বাড়িতে রুগী আসছে, আমি ঘুম থেকে উঠছি, তো উনি এসে আমাকে এখন বলতেছে যে এই খবর।
হুম
তা আমি তো বাইরে কিন্তু কোথাও যাই না মূলত, আমি এলাকা আমার বাড়ি ছেড়ে আমি বাইরে কোথাও রুগী দেখতে যাই না।
আচ্ছা, হ্যাঁ,
তো বলতেছে যে আপনাকে যাওয়াই লাগবে।
হুম হুম
তো অনেক বলার পরে বলতেছে যে এমপি সাহেবের আপনাকে ডাকতেছে, আমাকে বলতেছে যে এমপি সাহেব আপনাকে ডাকতেছে।
এখন একা একা হাঁটা
এমপি ভাই কিন্তু।
হ্যাঁ, আপনি এমপির ভাই।
হ্যাঁ, আপন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে বলতেছে যে এমপি সাহেব আপনাকে ডাকতেছে।
হ্যাঁ,
বললাম যে হাতা বললাম আমার
এতক্ষণ দেখেন না
উনি অজু করতে গেল,
এমপি যাক আমরা ডাকলে পাই না, অথচ তাই আমাকে
শুরু থেকেই আছি আমি এখানে।
অজু করে কাছে
ডাকতেছে। হ্যাঁ, যা দরকার।
শিওর।
তে আম্মুকে দিছে যে যাবা যাও।
হ্যাঁ হ্যাঁ।
আম্মু এখন যখন যাইতে বললো তখন আমি গেলাম আর তাছাড়া কিন্তু আমি বাহিরে কোথাও কাজে যাই না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর জন্য যে আল্লাহ পাক আমাদেরকে রোগ থেকে শেফায়ে কুল্লিয়া দান করে। শান্তি অবতীর্ণ হোক সে রাসূলের উপর যে রাসূল আমাদেরকে তদবিরের শিক্ষা দান করে গেছেন, সেই রাসূলের উপর শান্তি বর্ষিত হোক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আহ আপনাদের সাথে আজ আমি একজন ব্যক্তি পরিচয় করে দেব। উনি হলেন আমাদের আহ গাইবান্ধা তিন আসনের আহ সাদুল্লাপুর পলাশবাড়ির আহ শ্রদ্ধেয় এমপি সাহেবা ওনার
সাদুল্লাহ অ্যাডভোকেট অ্যাডভোকেট উম্মে কুলসুম স্মৃতি।
উম্মে কুলসুম স্মৃতি সাহেব, আমার উপজেলার আর কি, উনি এমপি সাহেব, ওনার আপন ভাই। আহ ওনার কাছ থেকে আপনারা ঘটনাটা একটু শোনেন, একটু যদি বলতেন আপনি।
জি, আসসালামু আলাইকুম। আজকে আমি মেয়েকে নিয়ে গত তিন দিন হলো, না সরি পাঁচ দিন হলো ডাক্তারের শরণাপন্ন হই। হওয়ার পরে তার সব কিছু ঠিক, টেস্ট রেজাল্ট যা কিছু সব ঠিক আছে, ভালো আছে, কিন্তু মেয়ে আমার খালি অসুস্থ হচ্ছে, খালি অসুস্থ হচ্ছে। কেন হচ্ছে, কোন জায়গা থেকে হচ্ছে সেটা আমি জানি না।
আচ্ছা,
তখন এই মতো অবস্থায় আমি সিমটম দেখে সুরা ফালাক, সুরা নাস আর সুরা কুলু সুরা এই পড়ে ফুঁক দিই। ফুঁক দেওয়ার পরে আমি শরীর তখন আমাকে অসহ্য করে থাকতে দেয় না।
মেয়ের শরীরে।
তখন আমি চিন্তা করি যেহেতু জাদু বরহ কর্নেলা কাফের আর জাদু টোনা তো আসি, জেনকে আল্লাহ
হ্যাঁ হ্যাঁ আল্লাহ সৃষ্টি করছে,
সৃষ্টি করছে, মানুষকেও করছে, জেন জাতিরও বিচার হবে, আমাদেরও হবে।
জি
তখন আমি কনফার্ম হই যে এই কাজগুলো সেই লোকের দ্বারা সম্ভব যে লোক এই কাজগুলো জানে।
জি।
তারপরে আমি ইয়ে জাকিরের বলি আপনার ঠিকানা যখন ওই দেয়, ওই কিন্তু ওভারসিজ ছিল যে পাউল ভাই আপনি ওখানে নিয়ে গেলে ইনশাল্লাহ মেয়ে হাঁটবে।
জি।
আমি খালি নিয়ে আসতে যা চিন্তা হচ্ছে আল্লাহ হলো রাব্বুল আলামিন, এখন নিয়ে যাচ্ছি যেখানে যে মেয়ে হাঁটতে পারছে না, পা উঠানোর মতন ক্ষমতা নেই, একে নিয়ে যাবো কি করে?
এ ভাই গাছ লাগা
ওকে আমি বললাম জাকির তোমার রিকোয়েস্ট থাকলো,
ভাই ভাই
হ্যাঁ
তুমি ওনাকে একটু আনো, বাসায় আনো।
জি
ক্যামেরাম্যান
তো উনি ওই বললো, বলে একবার আসছিলেন, ওনার দরবারে তো অনেক কিছু আছে, আর ওগুলো নিয়ে আসা সম্ভব না, আপনি কষ্ট যতই হোক ও আসুক, একটা রিস্ক নিয়ে ওকে নিয়ে আমি আসি এখানে।
এলাই এলাই আমি সমালোচনা করলাম একটা লোক আমি নিয়োগ দেবো পানি
আচ্ছা,
আসার পরে যেগুলো দেখলাম, যে পরিবর্তনটা দেখলাম, এটাই আমার কাছে আশ্চর্য লাগলো।
যাক আলহামদুলিল্লাহ। ওনার মেয়ে মূলত হাঁটতে পারতো না, তারপরে হ্যাঁ ছোট বোন আছে ওখানে, নিঃশ্বাস নিতে পারতেছিল না, তারপরে আবার আরো কি কি সমস্যা হচ্ছিল, মানে হাত পা গুলো খিচে খিচে আসতেছিল।
নিঃশ্বাসের সমস্যা, হ্যাঁ
হ্যাঁ, যদি কোরআন তেলাওয়াত শুনতো তাহলে মনে করেন রাগে রাগান্বিত হয়ে যাইতো। আরো অনেক মানে জিনে ধরো অনেকগুলো কিসিম তার মধ্যে প্রলক্ষিত হচ্ছিল।
এখন কি অ্যাঙ্গাস সুবিধা হয়েছে?
আহ যাক, এখন আমার কাছে নিয়ে এসেছে, নিয়ে আসার পরে আমি তাকে তদবির দিলাম আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ,
তদবির দেওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ সে প্রায় নব্বই পার্সেন্ট সুস্থ। সে এখন হাঁটতে পারতেছে, সে এখন কথা বলতেছে, সে খাচ্ছে, হ্যাঁ সে এখন একেবারে অনেকটা সুস্থ, এখন স্বাভাবিক মানুষের মতো হয়ে গেছে, তাই নয় কি?
জি ইনশাল্লাহ,
যে আসলে ভালো করানেওয়ালা হলেন আল্লাহ, আর আমরা তো মাত্র ওসিলা।
হ্যাঁ অবশ্যই।
মোহাম্মদের তো কোনো শক্তি নাই ভালো করতে পারে, ভালো একমাত্র আল্লাহ করেছে। হ্যাঁ, আসলে মূলত আজকে অনেকগুলো রুগী দেখেছি, তার মধ্যে এখন যেহেতু আমার এলাকার এমপি সাহেব, তার ভাস্তি, আপন ভাস্তি, এখন তাকে নিয়ে আসছে। অনেক রুগী এখনো বসে আছে, তাদেরকে চিকিৎসা দিতে পারিনি, হ্যাঁ এখনো চিকিৎসা দেওয়ার সুযোগ হয়নি, তার আগে তাকে
আগে এরকম হয়েছিল
ছোট ওস্তাদ দোকানে তুলবে, আবার অ্যাসিস্ট্যান্ট তুলবে।
দেওয়া হয়েছে। যাক, আপনারা সবাই ওই মেয়েটার জন্য দোয়া করবেন।
না? আগে ওস্তাদ, আগে কি এরকম আগে
হ্যাঁ,
আমি জানছি না
কি বেড়া ছিল?
না না না, আগে হাঁটতেই পারেনি,
না হাঁটতেই পারিনি,
বাসা তো হাঁটতে পারে না,
না না না,
না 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 নামতেই মানে পা দুটো যে ফেলবে এটা ওকে উঠিয়ে নিয়ে আসা হয়েছে।
মানে
তা কোরত করে গাছ তোলা হয়েছে।
হ্যাঁ
রংপুর রংপুর ক্লিনিক থেকে ওকে ইয়াতে করে কি কয় স্ট্রেচারে করে আনা হয়েছে।
আর এখন
আমি তো হাঁটতেছি, সে তো আশ্চর্য হলাম।
আসলে ভালো আল্লাহ করে, আমরা তো মাত্র ওসিলা।
ডাকেন কোথায়?
হম, সবাই দোয়া করবেন মেয়েটার জন্য যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। আমার জন্য দোয়া করবেন যেন মানুষের এরকম সেবা করতে পারি, মানুষকে যেন মানুষের যেন উপকার করতে পারি, কোনোদিন মানুষের ক্ষতি না হয় আমার দ্বারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রোগীর মুখে কিছু শোনা, রোগীর মুখে কিছু শোনা দরকার।
আসসালাম। হ্যাঁ, কার কার
রোগীর মুখে,
রোগীর মুখে আর কি।
ও বলবে কি, বলবে কি?
হ্যাঁ বলুন।
বলবে কি জানি স্মরণ করে।
আচ্ছা রোগীর বাবার মুখে শুনলে যথেষ্ট, এনাফ।
আচ্ছা থাক, এখন মেয়ে মানুষ তো, হ্যাঁ তো শুনে দেখেন, যদি বলে দেখেন।
সালাম দেন।
মেয়ে সবাই মেয়ে।
হ্যাঁ,
পুরা শরীরটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
একটু খারাপ একটু চালু করো।
হ্যাঁ, চালু করো।
আপনি তো ইতিপূর্বে আমাকে দেখেননি, দেখছেন কখনো?
না
হ্যাঁ হ্যাঁ, আমাকে তো চেনেনও না আপনি,
না,
সাংবাদিক আমার বুদ্ধি বেশি।
আজকে তো প্রথম দেখেছেন। এখন আল্লাহ দিলে পরে মরার আগ পর্যন্ত মনে থাকবে আমার কথা।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আসলে এই যে এই মেয়েটা
এ আচ্ছা,
সব, হ্যাঁ
ওকে না দেখে আপনি ভিডিও।
আচ্ছা থাক, না করো তো।
আমি আসলে আসতে চাচ্ছি না।
এক পলক হইতেই
কি কি সমস্যা হচ্ছিল আপনার?
আগে যা হচ্ছিল তার চাইতে আমি অনেকটা এখন মানে বেটার, ভালো লাগতেছে আমার।
ভালো, যাক আলহামদুলিল্লাহ। ওকে, যাক, হয়েছে হয়েছে হয়েছে। তোমরা রোগীগুলো চেষ্টা করো।
অ্যাসিস্ট্যান্ট।
সুস্থ তো আপনি?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর তো করতে পারবেন না। হ্যাঁ, এখন তো সুস্থ আপনি। হ্যাঁ, ওস্তাদ মোহাম্মদ কি সিটিং বাটপারি করে কারোর সাথে দেখছিলেন কোনোদিন?
না না না,
হ্যাঁ, এমপির ভাস্তি আসে ভালো হয়ে গেছে, দেখলেন তো চোখের সামনে।
দেখলাম তো।
ভাই কাল্লাটা উপরের দিকে আলোক করে কথা কও।
তারপরে তারপরে আরো যে রুগীগুলো দেখলাম আজকের দিনে, প্রায়গুলো ভালো হয়েছে তো? হ্যাঁ, আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি পাবনা।
পাবনা। পাবনার লোকের নাই কোনো ভাবনা, তার মানে হচ্ছে মেন্টালের পালা।
ওদের নাই পেট নাই, ওদের নাই পেট নাই পান
হ্যাঁ, আচ্ছা, থাকেন কোথায়?
তাকে আপনার হচ্ছে মহাখালী।
আগে দিনাজপুর সৈয়দপুর বাবার বাড়ি ফিলা ভাঙ্গা।
মহাখালী। আপনারা ওনার চিকিৎসা দিলাম আমরা, দেখলেন, ওনার কাছ থেকে শুনেন ওনার এখন কি পরিস্থিতি। আপনি যদি একটু বলতেন আমাদের দর্শক ভাইদেরকে,
এখন আর কি বলবো, আসলে
হ্যাঁ, আমার আমার দেশ নামে আমার কি
উনি যে ট্রিটমেন্ট করছে খুবই সুন্দর ট্রিটমেন্ট করছে, আশা করি ভালো।
একটু জোরে বলবেন,
আমি মনে করি যে হচ্ছে যে
ওর নাম কি রে? তোর নাম কি? ওর নাম কি? এটা সাবজেক্ট স্যার
ওনার দ্বারা যেন হচ্ছে আরো হাজার দশজন যেন সুস্থ হয়ে
ভালো হয়ে যায়
কি করে রে?
ভালো হয়ে যাক। আমি।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনি সুস্থ আছেন তো? আলহামদুলিল্লাহ। যাক, আপনি সুস্থ হলে আলহামদুলিল্লাহ।
সেভ করলেন।
হ্যাঁ,
জোরে জোরে বলেন।
আপনি আমাদের কাছে চিকিৎসা নিয়েছেন, হ্যাঁ নিয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
এখন কেমন লাগতেছে আপনার শরীরটা?
হুজুর আমাকে নামাজ শরীর থেকে পরে কথা
আল্লাহর রহমতে ভালো লাগতেছে।
কত পার্সেন্ট সুস্থ অনুভব হচ্ছে?
জেলখানার আসামি করে তুই দেখবেন আমারও না।
নব্বই পার্সেন্ট আল্লাহর রহমতে সুস্থ লাগতেছে শরীর।
তাই আপনার বাড়ি?
আমার বলে গাজীপুর, ঢাকা গাজীপুর।
এখন আল্লাহর রহমত সুস্থ তো আপনি? হ্যাঁ, মোহাম্মদী ভংসং করে না তো?
ইনশাল্লাহ।
মোহাম্মদী ভংসং করে না তো নাকি? মানুষের সাথে দুই নাম্বারই করে মোহাম্মদী?
না, আমরা সেটা দিয়ে আসছি, ভালো দিয়ে আমরা আসছি।
এখন আসে কি দেখলেন?
না, যেটা দেখছি সেটাই, যা দেখছি সেটাই পাইছি।
হ্যাঁ, কি দেখছেন?
ওইখানে যা দেখছি যে আপনার চিকিৎসাটা ভালো মনে হচ্ছে, আইসা ভালো চিকিৎসাই পাইছি
এখন আল্লাহর রহমত সুস্থ তো?
ইনশাল্লাহ।
শরীরটা বন্ধ করে দেওয়া হয়েছে হায়দারি দিয়া। হুম, বাড়ি বন্ধ দিয়ে দিবে, পানি দিবে, যে যে সিস্টেমে বলবে ওইভাবে খাবেন, পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন আল্লাহর দয়ায়।
ইনশাল্লাহ।
এখন তো আল্লাহ আল্লাহর রহমত সুস্থ।
জি ইনশাল্লাহ সুস্থ।
হ্যাঁ, আল্লাহ তোমাকে আরো সুস্থ করে দিচ্ছে।
এই যে ছুরি দেখো, পানি ছুরি ছুরি।
যাও, যা বলবা যে
কাশনি আপনার
না, কালো হয়ে যাবে।
কলসির পানি বাড়ি বন শরীর বন দেওয়ার বলবো।
মামুন যা পায় আছে তো।
কোন রোগের মধ্যে আর কি আছে?
আর কেটা আছে?
দোনোখান হাতি ছেড়ে দিতেছে একবারে। পাংলে দেখা, উপরে দেখা, উপরে দেখা, আয় এদিকে, এদিকে খাড়া হ, বাইরে যা খাড়া হ, নামা হ, এদিকে খাড়া হ, এদিকে এদিকে খাড়া, এদিকে দেখা হ, নামাও নামাও, আর একজন ধরো, সরে দাও, হয়েছে?
নামাবো।
ফেরে আলগা দাও হুজুর।
সরো, ফাঁকা দাও, ফাঁকা দাও, ফাঁকা দাও, ফাঁকা দেন।
ঠিক আসসালামু আলাইকুম। এই যে মাওলানা সাহেব, ওনার মায়ের আমরা কাজ করেছি, ওই যে ওটা ওনার মা। এখন কি অবস্থা তার মুখ থেকে শুনবেন আপনারা, যদি বলতেন।
আল্লাহ আলহামদুলিল্লাহ, উস্তাদ কাজ করার পরে অনেকটাই সুস্থ।
এখন তোর এগুলো পরিষ্কার করতে বাবা,
তবে আশা করি যাতে আমার মা অতি শীঘ্রই পরিপূর্ণভাবে সুস্থ হয়।
খেদমত কর।
আর সকলের কাছে দোয়া চাচ্ছি, সকলে আমার মায়ের জন্য দোয়া করবেন, উস্তাদের উসিলায় যাতে আমার মা পরিপূর্ণ সুস্থতা লাভ করে।
এই যে হাড়গুলো। এখন কি অবস্থা তোমার মায়ের?
এখন আগে যেরকম ছিল তার থেকে অনেকটাই কন্ট্রোলে, হালকা পাতলা বিষ ব্যথা আছে।
হ্যাঁ,
কত পার্সেন্ট সুস্থ আর কি?
এই যে এগুলোর কথা বলছে।
দাঁড়াও না।
আচ্ছা চাচি, এখন আপনার কেমন অবস্থা?
খালপাড়ে। তারপর তো শরীরটা এখন কেমন লাগে? পাতলা লাগে। শরীরটা কি এখন ভালো? আগের সাথে কি নিজেকে সুস্থ মনে হচ্ছে? আমি যে জিনিসপত্র দিচ্ছি এগুলো ঠিক মতো ব্যবহার করেন, ঠিক হয়ে যাবে সব।
আল্লাহ যেন আমার রহমতে বালা করে।
জি, ওই যে ওনার মেয়েরও কাজ করা হয়েছে। আপনার মেয়ে নেই? হ্যাঁ, কি অবস্থা এখন আগের চাইতে?
না, অনেক সুস্থ আছে, অনেক সুস্থ আছে। এখন মনে করছে ব্যথাগুলো যে টানাটানি হ্যাঁ, টানাটানি করলে না ওই ব্যথাটা বেশি হয়।
গিটায় গিটায় ব্যথা আছে। আহ, আগে তো আপনারা দুই বগলের নিচে হাত দিয়ে তারা নিয়ে গেছেন, নিয়ে আসলেন মাইক্রো থেকে না?
হ্যাঁ,
চারজন নামাইছে গাড়ি থেকে, তিন থেকে চারজন।
হ্যাঁ,
এখন তো একা একাই পারত।
এখন তো সে হাঁটে বেড়াতে পারে নাকি? এখন একা একা হাঁটতে পারে তো?
হ্যাঁ, একা একা হাঁটতে পারে, একা হাঁটতে পারে।
হ্যাঁ নাকি?
হ্যাঁ
এখন আগে থেকে তো অনেক পার্সেন্ট সুস্থ।
হ্যাঁ, সুস্থ আছে
বাকি জিনিসগুলো দেবো, সেগুলো ঠিক মতো ব্যবহার করে সুস্থ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।
কথা বুঝতে পারছেন? বাড়ি না আপনাদের কোথায়?
ডোমার,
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 ডোমার, হ্যাঁ, নীলফামারী।
নীলফামারী ডোমার। নীলফামারী ডোমার।
এনার বাড়ি, এনার বাড়ির কথা।
নীলফামারী ডোমার। ও এর বাড়ি নীলফামারী ডোমারে,
আপনার বাড়ি
আমার বাসা হচ্ছে দেবীগঞ্জ থানা, পঞ্চগড় জেলা।
পঞ্চগড় জেলা।
পঞ্চগড় পাশাপাশি। বলতেন আমাদের দর্শকদেরকে,
ওই যে খালি বিছা বিছা ব্যথা,
এই গিঠাগুলোতে হাতের মগরাগুলো ব্যথা আছে, তা বাদে কি আর শরীরের মধ্যে কোনো ব্যথা আছে?
ঘাড়ে ব্যথা আছে,
ঘরে আছে। আগের সাথে কত পার্সেন্ট সুস্থ অনুভব হচ্ছে? আগের সাথে কত পার্সেন্ট সুস্থ?
আছে ভালো, সুস্থ আছে।
আগের থেকে সুস্থ। এখন তো হাঁটি বেড়ে দেখান তো আমাদের দর্শকদেরকে একটু। এখন তো হাঁটি বেড়াবার পারছেন নাকি? এখন তো কারো সাহায্য নেওয়া লাগতেছে না। হ্যাঁ, এখন হাঁটতে পারতেছেন? যাক আলহামদুলিল্লাহ। বসেন, আপনি রেস্ট নেন, রেস্ট নিলে ঠিক হয়ে যাবে সব। ওনার চিকিৎসা আমরা দিয়েছি, আপনি দেখেছেন, আপনারা দেখেছেন। আপনি যে আমার কাছে চিকিৎসা নিলেন, এখন এখন আপনার কেমন লাগতেছে?
একটু সুস্থ মনে হচ্ছে, মানে ফিরে ফিরে লাগতেছে শরীরটা।
আগের চাইতে পাতলা মনে হচ্ছে, শরীরটা আগের থেকে ভালো লাগতেছে, এখন সুস্থ মনে হচ্ছে তো?
হুম, হ্যাঁ, ভালো লাগতেছে। হ্যাঁ, সুস্থ মনে হচ্ছে।
হ্যাঁ, ওই যে বাকি যে সমস্ত জিনিসগুলো দিয়েছি ওগুলো আপনারা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। কথা আমার বুঝেছেন?
জি।
বাকি যে জিনিসগুলো দিয়েছি ওগুলো যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ কি হবে, সুস্থ হয়ে যাবেন, আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ।
সুস্থ হবে।
মা তৌফিক কি ইল্লা বিল্লাহ।
ইল্লা বিল্লাহ।
ঠিক আছে।
হ্যাঁ।